দুটো বাচ্চা একই সমান মাশাআল্লাহ, দেখার মতো দুটো বাচ্চা, চমৎকার দুটো বাচ্চা দেখেন, অনেক সুন্দর, তাই না ভাই?
জি ভাই,
পায়ের ফেদারগুলো কিন্তু একেবারে সুন্দর আসে, বাপ মা যেরকম পরে ফুটছে এই কারণে কিন্তু ছোট বড়। যাই হোক, এটা বাচ্চা কিন্তু একত্রে একই সমান হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি খাবার দাবার তো ঠোঁট বড় হয়েছে। আর বাচ্চাটা দেখেন মানে একটাই বাচ্চা ফুটছে, তাই না ভাই?
জি ভাই, একটা ডিম ফাইটে গেছে ভাই,
আর একটা ডিম ফাটছিল এই কারণে কিন্তু একটা বাচ্চা হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখেন মনে হয় যে এটা কি একটা বাচ্চা, দেখছেন লোক মাদিটা আবার কিন্তু ডিমের উপরে, তাই না ভাই?
ডিমের উপর। জি ভাই,
সপ্তাহখানিক লাগবে আবার ডিম দিতে, কারণ মাদিটার মারতিছে একটু ধৈর্য সহ। চা দাম পঁচিশশো, সেল করবেন কত হইলে?
দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো,
একদম দুই হাজার। আর তো পার্ট টাইম জব করে বলতে ওনার শুধু এটা শখের বসে একটা খামার, হ্যাঁ শখ করে পালতে পালতে এক পর্যায়ে বাণিজ্যিক হয়ে গেছে। তবে ভাই কিন্তু চাকরি করে সেল করবেন কত হইলে বলেন?
একদম আঠারোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো, একদম অনলি মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই, একদম।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমে যে ভাই এত যে সময়টা দিলেন, আর যে কারেন্ট
কারেন্টে ভাই খুব ডিস্টার্ব করতেছে।
খুবই ডিস্টার্ব, তো অন্ধকার আমরা ভিডিও করতেছি। যদি কারো যেটাই পছন্দ হয়, পছন্দ হওয়ার জিনিস আছে ইনশাল্লাহ, তো অবশ্যই এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে আবার নিতে পারবেন, তাই না ইমরান ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ইমরান ভাই, কত পেয়ার কালেকশন আছে আজকে মোটামুটি?
আছে মোটামুটি ভাই বাইশ তেইশ পেয়ারের মতো।
বাইশ তেইশ পেয়ার আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা তো ইমরান ভাই আজকে একটা অফার দিয়ে দেন যান, পাঁচ জোড়া চার পাঁচ জোড়া কবুতর কিনলে ডেলিভারিটা ফ্রি করে দেবেন?
জি ভাই। ভাই তিন জোড়া কবুতর যদি ঢাকার ভিতরে কেউ নেই ডেলিভারি চার্জ ফ্রি, আর পাঁচ জোড়া কবুতর অল বাংলাদেশ ফ্রি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, মানে অল বাংলাদেশ পাঁচ জোড়া কবুতর মানে দূরের, এক কথা ঢাকার বাইরে নিলে পাঁচ জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার ভিতরে তিন জোড়া কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি ভাই,
যাক দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার তো যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ইমরান ভাই সরাসরি যে কেউ খামারে আসা ঠিকানা মানে আইসা কেউ কবুতর নিতে চায় আইসা, তাহলে ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলবেন।
জি ভাই। আমার ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা এটা তো ইমো হোয়াটসঅ্যাপ করা, বিকাশ এইটাই।
ইমো হোয়াটসঅ্যাপ করা ভাই। জি ভাই,
আচ্ছা তারপর টাকা পাঠার আগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে তারপর টাকা পাঠাবেন না ভাই ইনশাল্লাহ, কারণ কারণ এক ভিডিও কবুতর কিন্তু আরেক ভিডিও থাকে না, দেখার সঙ্গে সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি ভাই, জি ভাই,
তো চলেন ইমরান ভাই, তাহলে আর বেশি কথা না বাড়াই নাকি, আমরা এক এক করে কবুতর কালেকশনটা দেখাবে।
জি ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
তো সবাই ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে, কারেন্টের খুবই প্রবলেম দর্শক, তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। আজকে কিন্তু বাচ্চা ডিম সহ অনেক অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখেন।
ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসার কবুতরগুলো পেয়ে যাবেন দর্শক। দেন প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে বাচ্চা, এখানেও কিন্তু আছে বাচ্চা। তো আমরা ডিসপ্লেতে করে ভিডিওগুলো দেখাই, ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার। আর এগুলার যে পায়ের যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে বড় পায়ের ফেদার আর সাইজ। বাচ্চা কাচ্চাদের দুইটা বাচ্চা আছে, তার নমুনাটা দেখেন মাশাআল্লাহ। দুইটা বাচ্চা কিন্তু এক উরি বাবা, দেখছেন হাতই দেওয়া যায় না, হাড়ির থেকে ওঠে না। দেখেন দুটা বাচ্চা একই সমান মাশাআল্লাহ, দেখার মতো দুটা বাচ্চা, চমৎকার দুটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর তাই না ভাই?
জি ভাই।
পায়ের ফেদারগুলো কিন্তু একেবারে সুন্দর আসবে, বাপ মা যেরকম বাচ্চাগুলো এরকম আসবে মাশাআল্লাহ। তো ইমরান ভাই, বাচ্চা সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, চা দাম তো ভাই পঁয়ত্রিশশো।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, রাজশাহী গিরিবাজ। হ্যাঁ আচ্ছা, একদম কত হলে সেল করবেন?
জি ভাই, একদম ভাই পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা দাম থাকবে বাচ্চা সহ একদম মাশাআল্লাহ।
জি ভাই, একদম
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম দুইটা বাচ্চা সহ দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো, একদম ফাইনাল মাশাআল্লাহ।
পঁচিশশো টাকা একদম ফাইনাল ভাই।
দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার মাক্সি মুখী কবুতর দেখতে পাচ্ছেন। সচরাচর এই মুখিগুলা কিন্তু এই কালারের মনে করি খুবই কম পাওয়া যায়। আর বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা বাচ্চা আছে, এই একটাই পাশে একটা দর্শক, ছোট আর বড়, মানে একদিন আগে পরে ফুটছে এই কারণে কিন্তু ছোট বড়। যাই হোক এটা বাচ্চা কিন্তু একত্রে একই সমান হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি খাবার দাবার একটু ভালো পায় মাশাআল্লাহ। দেখেন এই হাড়িপোটা হচ্ছে মাদি কবুতর, নিচেটা হচ্ছে নর।
জি ভাই,
তো ইমরান ভাই বাচ্চা সহকারে এই এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হলে বলেন তো?
একদম দুই হাজার টাকা ভাই।
বাচ্চা সহ দুই হাজার ফিক্সড একদম।
জি ভাই, ফিক্সড।
আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে ডিম সহ বাচ্চা সহ, তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন। মাত্র দুই হাজার টাকা একদম ফিক্সড।
জি ভাই।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার বার হোমা কবুতর, আর আছে কিন্তু পরে আকর্ষণীয় জিনিস আছে দেখতেই পাবেন। দেখেন হ্যাঁ নর মাদে আগে দেখাই দিই, বাপ মাটা আছে ফুটফুটে একটা বাচ্চা। এই যে দেখেন বাচ্চাটার শেপটা ভাই, দেখেন ঠোঁট আর চোখ শেপটা দেখেন, মানে এত ঠোঁট বড় হয়েছে। আর বাচ্চাটা দেখেন মানে একটাই বাচ্চা ফুটছে তাই না ভাই?
জি ভাই, একটা ডিম ফাইটে গেছে ভাই,
আর একটা ডিম ফাটছিল এই কারণে কিন্তু একটা বাচ্চা হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখেন মনে হয় যে এটা কি একটা বাচ্চা, দেখছেন লক্ষ্মী একটা কবুতর। আর এই যে মাদিটা আবার কিন্তু ডিমের উপরে তাই না ভাই?
ডিমের উপর ভাই। জি ভাই,
সপ্তাহখানিক লাগবে আবার ডিম দিতে, কারণ মাদিটার মারতিছে। একটু ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন তো এটাও রানিং পেয়ার মাস্টার পেয়ার দিয়ে দেখেন মারতিছে। হ্যাঁ যারা বোঝে তারা অবশ্য দেখলে বুঝতে পারবে। তো জোড়াটা ইমরান ভাই বাচ্চা সহ কত কেমন কি চাচ্ছেন?
চা দাম তো ভাই তিন হাজার,
তিন হাজার টাকা। এতটুকু বাচ্চা থুয়ে আবার ডিম দিয়ে দিবে অলরেডি, তো দাম চাওয়া দাম তিন হাজার। বেচবেন কত হলে ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম থাকবে বাচ্চা সহ ফিক্সড, একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকাই আলহামদুলিল্লাহ।
জি ভাই, ফিক্সড পঁচিশশো টাকা ভাই।
দর্শক যার প্রয়োজন পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সুপার মিলি যাকে বলা হয়, অলরেডি কিন্তু একজোড়া ইমরান ভাইয়ের কাছে দেখা যাইতেছে। আর যে ভাই চোখ শেপগুলো দেখেন, সেম কোয়ালিটির লাল চোখের যে এটা হচ্ছে একটা অনেক সুন্দর একটা ব্লাড লাইন। আর এটা ব্লাড লাইন যারা চিনে তারা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি। পাখাগুলা কিন্তু মানে হ্যাঁ কাটা আছে, কারণ এটা কিন্তু ছাড়লে রাখতে পারবেন না, যার কবুতর মেন মালিক যে ছিল মানে ছোট থেকে লালন পালন করে যে বড় করছে তার কাছে চলে যাবে। তো ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই।
ইমরান ভাই এটা তো রানিং মাস্টার বিয়ার, কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জি ভাই। চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, সেল করবেন কত হইলে?
দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার আঠারোশো টাকায় সুপার মিলি মাত্র।
একদম আঠারোশো। জি ভাই, মাত্র।
দেখছেন কবুতর স্টাইল গেট আপ ভাই, আলহামদুলিল্লাহ দেখার মতো।
দাঁড়ানি স্টাইলটা দেন ভাই।
তো যার পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা একদম।
জি ভাই।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বার হোমা কবুতর। আর এটা এত সুন্দর বার, তিন পট্টি লাল গিয়ার, সেম কোয়ালিটির মধ্যে দেখেন গ্যালারিতে আনছি, এত যত্ন সহকারে যে ডিমটা আগলায় রাখতেছে, একটাই ডিম আছে। আর এটা কিন্তু ইয়াং একটা কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, তাই না ভাই?
না, এরা করছে ভাই।
এর আগে করছে?
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আর আচ্ছা
ডিম দুইটাই দিছিল ভাই, একটা ফাইটা গেছে ভাই।
দুইটা ডিম দিছিল, একটা ফাটছে, একটা কিন্তু জমে গেছে অলরেডি। হ্যাঁ আর
জি ভাই, ভিডিওর সময় লাড়াছাড়া হয়তো ভাই ফাইটা যায় ডিম।
অনেক সময় ফাইটা যায়। আচ্ছা একটা ডিম সহকারে এই জোড়াটা কেমন দাম চাচ্ছে ইমরান ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হলে একদম দুই হাজার টাকা একদম, ডিম সহ।
একদম দুই হাজার টাকা ভাই। জি ভাই, ডিমশো।
দেখেন কবুতর গেট আপ কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আর যে কোয়ালিটি একদম চিকচিক করতেছে কালারটা। হ্যাঁ তো ইমরান ভাই একদম থাকবে দুই হাজার, দামাদামি চলবে না।
জি ভাই, একদম দুই হাজার, আর চলে না ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বোম্বাই কবুতর, size quality body fitness single একটা নর কবুতর, মাদিটা ইনশাআল্লাহ দিয়ে দিতেছে ইমরান ভাই। দেখতেই পাচ্ছেন, দেখেন ওর ডাকটা, উরে বাবারে বাবা ডাক দেখছেন, দেওয়ার সুযোগ নাই। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ইয়েলো চোখের রেড কালারের মধ্যে বোম্বাই, যারা চিনেন দেখলে বুঝতে পারবেন সাইজ কোয়ালিটি দেখেন, অরিজিনাল বোম্বাই কাকে বলে দেখেন। হ্যাঁ আর আইকনও কিন্তু চোখে আছে মাদিটার, দেখার মতো একটা জোড়া। তো ইমরান ভাই এটা তো মাস্টার বেডিং বাচ্চা করা, উরি বাবারে কতটা কেমন কি চাচ্ছেন ইমরান ভাই জোড়াটা?
জি ভাই। চা দাম তো ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করবেন কত হলে বলেন?
একদম আঠারোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো একদম, অনলি মাত্র পনেরোশো টাকাই।
জি ভাই, একদম অনলি পনেরোশো টাকা,
মাশাআল্লাহ মাদিটা ডিমের উপরে, এই জন্য কিন্তু মারতেছে, দেখলে বুঝবেন যারা কবুতর পালেন পর পারদর্শী যারা আছেন তারা দেখলে বুঝতে পারবেন। তো একদম থাকে অনলি মাত্র পনেরোশো টাকা ভাই, সবার চেয়ে কিন্তু কম দাম আজকে।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ অনলি মাত্র পনেরোশো ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটি কালার মার্কিন ভাই, রেড কালার মধ্যে একজোড়া শেখর কবুতর দেখেন, আর কষা কাকে বলে, হ্যাঁ একদম ফুল জেড স্প্রিং, কি বলবো দেখেন অসাধারণ।
দেখার মতো। দেখেন গলার হাইটটা দেখেন, কষা গলা দেখেন, সেম দুইটাই একই রকম দেখতে মাশাআল্লাহ। ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই।
আচ্ছা ইমরান ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো ভাই, পঁচিশশো,
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হইলে?
বাইশশো, একদম দুই হাজার, দুই হাজার টাকা ভাই।
বাইশশো, একদম দুই হাজার টাকা ফাইনাল, দামাদামি করে দেবেন আর।
জি ভাই, আর সম্ভবই না,
তো দর্শক অনেক সুন্দর একজোড়া মার্কিনের এবং কি টপ কোয়ালিটির শেখর কবুতর, অনলি মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছে ভাই একদম।
একদম।
তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যে স্ক্রিনে যে নাম্বার ভাসতেছে ইমরান ভাইয়ের নাম্বার, অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, বিকাশ করা আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা নিয়ে নেবেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে। ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার একদম ইমরান ভাই, হ্যাঁ একদম।
জি ভাই, একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু মশাল দম কবুতর। আর দেখেন নর মাদি, হ্যাঁ বোঝাই যায় কোনটা নর হবে কোনটা মাদি হবে। এটা কিন্তু একদমই একটা দুই তিন পরের কবুতর, তাই না ভাই?
না ভাই, চার ফেদার রানি।
চার ফেদার রানিং। এই যে মাদি হওয়ার সম্ভাবনা, আর এটা হলো নর হওয়ার সম্ভাবনা, দেখেন দেখলে বোঝা যায়।
জি ভাই,
হ্যাঁ নর মাদি কনফার্ম, ইয়াং একটা কবুতর দর্শক।
নর্মালি কনফার্ম ভাই। জি ভাই,
দীর্ঘদিন এদের যে ফ্লাই করে অসাধারণ ফ্লাই করে, আর দমগুলা কিন্তু বারো দমের, হুম অনেক সুন্দর।
জি ভাই,
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পনেরোশো,
চা দাম পনেরোশো, বেচা বিক্রি কত হলে করবে?
একদম বারোশো টাকা ভাই,
একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র বারোশো টাকার দাম থাকবে একদম।
বারোশো। জি ভাই, একদম
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, সুন্দর একটা কবুতর। যারা উড়াইতে চান, মানে শখ করে উড়াইতে চান, তাদের জন্য বেস্ট এটাই সুযোগ। অনেক ওরা ওরে কবুতরগুলা যারা জানে এগুলা কিন্তু দেখলে কিন্তু ছাড়বে না, কারণ এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারে, দ্রুত টাকা পাঠাবেন, নিয়ে নেবেন। এটার প্রাইস দাম থাকছে একদম অনলি মাত্র বারোশো টাকায়। হ্যাঁ ভাই, মাত্র এক হাজার, এক হাজার এই কবুতর চার ফেদারের মাত্র এক হাজার ফিক্সড।
এক হাজার করে দেন ভাই আজকে, এক হাজার। জি ভাই, এক হাজার ফিক্সড।
দেখেন ছটফট ঝটফট দেখেন, সুস্থ সবল কবুতর কিন্তু এরকমই করে দর্শক। তো ফিক্সড প্রাইস মাত্র এক হাজার টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো একটা জোড়া, এত সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, রানিং মাস্টার পেয়ার একটা কবুতর দেখার মতো। দেখেন একদমই বোট ঠোঁট সাদা ঠোঁটের। এটা এ কি কবুতর ভাই? এটা ময়না ঝাঁক না?
ইন্ডিয়া যাক, হ্যাঁ মনে যাক ভাই, চোখের গিয়ারটা দেন ভাই।
ইন্ডিয়ান ময়না ঝাঁক। দেখেন, দেখছেন কোয়ালিটি, হ্যাঁ অনেক সুন্দর একটা কোয়ালিটি ময়না ঝাঁক। এই কোয়ালিটির ময়না ঝাঁক কবুতরগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। ইন্ডিয়ান ময়না ঝাঁক, তিন পট্টি লাল গিয়ার, দেখছেন অনেক সুন্দর। টাকার যে স্টাইলটা দেখলে বুঝতে পারবেন। আর খুব হাই ফ্লার একটা কবুতর। ইমরান ভাই, এটা রানিং মাস্টার বিয়ার, কত টাকা কেমন কি চাচ্ছেন বলেন তো ভাই?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো, পঁচিশশো,
চা দাম পঁচিশশো টাকা, সেল করবেন কত টাকা হলে?
দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো।
একদম কত? ফিক্সড আঠারোশো টাকা ফাইনাল।
জি ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে থাকবেই, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো দাম ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো একদম, পনেরোশো টাকায় মাত্র ইন্ডিয়ান।
পনেরোশো করে দেন ভাই। জি ভাই, জি
ওহ ও কি কম ভাই, দেখেন দেখছেন মাদির চোখ শেপ, নরের চোখ শেপ দেখেন, মাত্র পনেরোশো টাকায় ইন্ডিয়ান ময়না ঝাঁক ফিক্সড একদম।
জি ভাই, একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার ইন্ডিয়ান একটা লোটন কবুতর, তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইন্ডিয়ান কবুতর, লোটন কবুতর, ডিম আছে একটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা ডিম কমপ্লিট করছে, মানে একটাই ডিম পারছে নাকি ভাই?
না, দুইটাই পারছিল ভাই, ভেঙে ফেলাইছে।
একটা ভাঙে ফেলাইছে।
জি ভাই, এই যে ভাঙ্গাটা, এই যে।
আচ্ছা তাই না, ভাঙে ভাঙে ফেলাইছে।
জি ভাই।
কারণ ইমরান ভাই কিন্তু ভাই একটু পার্ট টাইম জব করে বলতে ওনার শুধু এটা শখের বসে একটা খামার, হ্যাঁ শখ করে পালতে পালতে এক পর্যায়ে বাণিজ্যিক হয়ে গেছে। তবে ভাই কিন্তু একটু চাকরি করে জব করে একটাই, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আরও নিত্য নতুন কালেকশন আনতে পারে আপনাদের জন্য। তো ভাই এই লোটনটা কেমন দাম চাচ্ছে? তো ককার যন্ত্রণায় তো ঘর ভেঙে যেতেছে ভাই।
ককা ভাই আছে, দুই পেয়ার ককা আছে ভাই।
দুই পেয়ার আছে, এরকমই কি ডাকে সবসময়?
জি ভাই। হ্যাঁ, সব সময় ভাই।
মাশাআল্লাহ। এই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
লোটন জোড়াটা চা দাম তো ভাই দুই হাজার,
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম দুই হাজার, সেল করবেন কত হইলে?
একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ফাইনাল, ফিক্সড একদম।
জি ভাই, ফিক্সড, একদম।
মাশাআল্লাহ। তো দর্শক ডিম সহকারে ইন্ডিয়ান একটা জোড়া লোটন কবুতর, পায়ের ফেদারলা কিছু কাটা আছে, এটা হচ্ছে নর কবুতর, হাড়িতে বসা মাদি কবুতর, মাদির পায়ের ফেদার দেখেন অনেক বড়। হ্যাঁ, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন ককার ডাকটা শোনেন নাকি, বাপ রে বাপ, মাশাআল্লাহ। ইমরান ভাই তাহলে এই জোড়াটা যে এত টাকা ডাকতেছে ভাই, দুই জোড়া পাশাপাশি আছে, আগের যে ডাকটা দিয়েছিলাম এই জোড়াটা, পরের জোড়াটা দেখেন মাশাআল্লাহ দুই পেয়ার আছে।
জি ভাই।
আর এটা কিন্তু এত সুন্দর বাসিরাজ কোকা, অসাধারণ, দেখছেন নর্মালি দুইটাই ডাকে,
জি ভাই।
দেখছেন ডাক। তো ইমরান ভাই এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, আচ্ছা আজকের জন্য এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন কোন তো?
জি ভাই। চা দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, সেল করবেন কত হইলে?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল একদম।
জি ভাই। মাদিরা খুঁজে দেন, মাদিরাও ডাকে।
মাশাআল্লাহ, দুইটাই ডাকে, আর নর্মালি দুইটাই সেম কোয়ালিটি ডাকা ডাকি দর্শক দেখেন।
এই দেখেন,
হ্যাঁ, তো অরিজিনাল বাসিরাজ কোকা যারা খুঁজতেছেন অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন এই পেয়ারটা অনলি মাত্র পঁচিশশো টাকা একদম ফিক্সড প্রাইস।
একদম একদম ভাই।
দেখেন ডাকে ভয় পেয়ে গেছে ভাই, কিন্তু কিছুক্ষণ আগে এগুলা মানে কি বলবো দর্শক দেখেন এতটা ককা কত ভিতর টাইপের দেখলে বুঝতে পারবেন। আর এটাও কিন্তু সেম ডাকা ডাকে, ফার্স্ট যে ডাকা ডাকছিল এটা আমাদের মানে লাইট ধরার কারণেই রাত্রের ভিডিওটা তো কারেন্টের প্রচুর ডিস্টার্ব, তো দেখেন, তো ইমরান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
যা ভাই, ভাই এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার। আচ্ছা সেল করবেন কত হইলে?
জি ভাই। এই জোড়া ভাই পঁচিশশো।
পঁচিশশো একদম।
জি ভাই।
আচ্ছা দুই পেয়ার কোনো ভাই বন্ধু নিতে চাইলে ভাই দিবেন না?
জি ভাই।
কত হলে সেল করবেন? দুই জোড়া একত্রে এক ভাই যদি নেই পাঁচ হাজার হয়।
পঁচিশশো পঁচিশশো কত হয় ভাই? সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে দুই পেয়ার একত্রে নিলে।
জি ভাই।
হ্যাঁ, আর এক পেয়ার কিনলে দাম থাকবে একদম মাত্র পঁচিশশো টাকা, যার যার পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি ভাই। পঁচিশশো টাকা। জি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আমেরিকান লাখা কবুতর দেখতে পাচ্ছেন। ডানেরটা নর কবুতর ইন্দোনেশিয়ান, আর বামেরটা হচ্ছে গেরে ব্লুবার, সরি হচ্ছে গেরেবার, গেরেবারটা হচ্ছে মাদি, আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর কবুতর।
জি ভাই।
সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখলে মন শান্তি দর্শক। তো এটাও রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই।
যাক আলহামদুলিল্লাহ। জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
চা দাম তো ভাই পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো, কম সম কত রাখবেন?
দুই হাজার।
দুই হাজার। আর একটু কমাই দেন জান আজকে মাত্র।
একদম আঠারোশো টাকা ভাই। আঠারোশো টাকা।
ভাই অনেকে দেখি হোয়াইট কালারের লক্ষাগুলো দেয় আর দুই হাজার বাইশশো টাকা। আপনি আজকে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে গেরেবারের সাথে তা ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল মাত্র আঠারোশো দিলেন, একদম থাকবে মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই। একদম আঠারোশো টাকা।
আজকে কিন্তু এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ মনে হয়, আশা করা যায়, কারণ অনেক কম দাম দিয়ে দিচ্ছে আমেরিকান লাখা কবুতর ইন্দোনেশিয়ান কালারের মধ্যে, তো আবার আঠারোশো টাকা একদম।
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, দুইটা দুই জাতের কবুতর। এটা চকলেট বার হোমা কবুতর দেখতে পাচ্ছেন, ইরানি যে বার হোমাটা দেখছেন বার ওই ল, আর যে জার্মান বিউটিমা কবুতর ভাই তো সুযোগ নাই, চান্স নাই। দেখেন বারটা দেখেন আর ডাকটা দেখেন, দেখছেন ডাক আর বার, অনেক সুন্দর একটা কবুতর। বার হোমাটা কি মাদি?
মাদি ভাই।
আর ব্ল্যাক চেকের মধ্যে এটা হচ্ছে জার্মান বিউটিমা নর।
নর।
ওরে গলার হাইট রে ভাই। আচ্ছা ইমরান ভাই কোনটা কত টাকা চাচ্ছেন কোন তো ভাই?
জি ভাই। নটটা ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো।
বারোশো টাকা। আজকের জন্য এক হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা জার্মান বিউটি কবুতর মাত্র এক হাজার, আর বারোমাটা
এক হাজার। মাদিটা ভাই একদম এক হাজার টাকা ভাই।
একদম পড়বে এক হাজার।
এক হাজার ভাই।
দেখেন কোয়ালিটি দেখছেন, চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ অরিজিনাল চকলেট কালার বারোমার একটা মাদি কবুতর। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার হচ্ছে একদম থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা যার যেটা পছন্দ অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের দুইটা দুই জাতের কবুতর। একটা হচ্ছে হাই ফ্লার টাইগার গ্রিজেল একটা রেসার দেখেন, হ্যাঁ এই যেটা হচ্ছে নর কবুতর ডাকতেছে, আর যে শার্টিন একটা ঝর্ণা শার্টিন কবুতর এটাও নর, সিঙ্গেল সিঙ্গেল তাই না ভাই?
এটাও নর ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা পার পিস কোনটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
গির্জেল নটটা ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি ভাই।
ওরে ডাক দেখেন, অস্থির ডাক ভাই, চোখ শেপ তো লাল আগুন চোখের।
চোখ শেপ পুরো আগুন শেপ।
তো দেখেন একইবারে দেখার মতো। ঝর্ণা শাড়িটার দাম থাকবে কত?
এই নটটা ভাই একদম আটশো।
এই ঝর্ণা শাড়ির নটার দাম থাকবে আটশো।
জি ভাই।
আর এই যে আপনি হলো আফসানের এই যে টাইগার রেসারটা, এটা দাম থাকবে কত? এক হাজার একদম ফিক্সড।
এক হাজার ভাই। একদম ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যার যেটা পছন্দ হবে একদম থাকবে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবে, যার যেটা প্রয়োজন একদম থাকবে ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া শাটিন কবুতর, ওয়ান সাইড শাটিন, যেটা ডাকতেছে ডানেরটা, এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। দেন কারেন্টের সমস্যা ভাই, এত সমস্যা যে করতেছে বলার বাইরে। তো কোনটা, এটা নর এটা মাদি ভাই, এটা ওয়ান সাইড।
জি ভাই, One side.
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, সেল করবেন কত হইলে?
একদম আঠারোশো টাকা।
মাত্র একদম ষোলোশো টাকা ওয়ান সাইড।
আঠারোশো, ষোলোশো, পনেরোশো টাকা ভাই।
কয় কি, কমাইতে কমাইতে কিন্তু আগুন বরাবর কমাই দিছে। অনলি মাত্র পনেরোশো টাকায় ওয়ান সাইড শার্টিন, ফিক্সড প্রাইস।
জি ভাই।
রেয়ার কিন্তু একটা কালেকশন দেখেন, করি কিন্তু একটাও নাই, কারণ এটা রেয়ার কালেকশন। শতকরা একশো ভিডিও খুঁজে কিন্তু এরকম একটা কোয়ালিটির কবুতর খুঁজে পাবেন, তাই এক জোড়া। তো এই আছে কিন্তু ইমরান ভাইয়ের কাছে। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া, যোগাযোগ করুন, অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।